আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো SproutGigs একাউন্ট সেটআপ plus KYC কিভাবে সাবমিট করবেন। তো সেই সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সহজে আপনাদের SproutGigs account setup plus KYC submit করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনারা আপনাদের SproutGigs অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে উপর থেকে দেখতে পাবেন যে এখানে প্রোফাইল অপশন পাবেন। তো এখান থেকে অ্যাকাউন্ট সেটিং এর যে অপশনটা পাবেন সেখানে চলে আসবেন। তো অ্যাকাউন্ট সেটিং এ আসার পর ফার্স্টে আপনাদের এখানে পার্সোনাল যে ইনফরমেশন থাকবে সেটাকে ফিল আপ করতে হবে। তো এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং হচ্ছে আপনার gender plus date of birth, এটা হচ্ছে আপনার এনআইডি অনুযায়ী এখানে আপনারা ফার্স্ট পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পরে সেভ প্রোফাইলে ক্লিক দিবেন। দেন নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে হোম অ্যাড্রেস নামে আরেকটা অপশন আছে, যেখানে হচ্ছে আপনার কান্ট্রি, পোস্টাল কোড এবং হচ্ছে স্টেট, সিটি, অ্যাড্রেস লাইন এবং অ্যাড্রেস লাইন 2 এগুলো আপনি ফিল আপ করতে হবে। তো এখানে হচ্ছে আপনার এনআইডির পিছনে যে ঠিকানাটা দেওয়া থাকবে সেই ঠিকানা এখানে আপনারা বসাবেন। তো আপনার এনআইডি অনুযায়ী পোস্টাল কোড, তারপরে সিটির এখানে হচ্ছে আপনার উপজেলা যেটা থাকবে সেটা দিবেন। দেন হচ্ছে অ্যাড্রেস লাইন 1-এর এখানে আপনার বাসা বা হোল্ডিং বা গ্রামের নাম, দেন হচ্ছে আপনার মৌজা, দেন হচ্ছে আপনার যে ডাকঘর থাকবে সেই ডাকঘরের নাম দিবেন। অর্থাৎ আপনার এনআইডি পিছনে যে অ্যাড্রেসটা থাকবে সেই ঠিকানা হচ্ছে এখানে দিবেন। দেওয়ার পরে সেভ হোম অ্যাড্রেসে ক্লিক দিবেন। দেন হচ্ছে সরি এখানে স্টেট বা রিলিজিয়ন এখানে আপনার জেলাটা দিয়ে দেবেন। ওকে, তো আপনার পোস্টাল কোড, স্টেট, সিটি এবং অ্যাড্রেস লাইন 1 এগুলো ফিল আপ করার পরে সেভ হোম অ্যাড্রেসে ক্লিক দিবেন। আমার হোম অ্যাড্রেস সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেন এখানে হচ্ছে আপনারা আরো বেশ কিছু অপশন দেখতে পাবেন যে নিচে আসার পরে এখানে দেখতে পাবেন অ্যাবাউট মি নামে একটা সেকশন এখানে দেওয়া আছে, যেখানে হচ্ছে আপনার প্রোফাইল ট্যাব এখানে দিতে পারবেন। আপনার প্রোফাইল পেজে যে টাইটেল থাকবে সেটা এখানে দিতে পারবেন। দেন আপনার অ্যাবাউট সম্পর্কে এখানে কিছু লিখে দিবেন। অ্যান্ড হচ্ছে আপনার ফ্রিল্যান্সার প্রোফাইল যেটা থাকবে সেগুলো এখানে আপনারা লিঙ্ক করতে পারেন, অথবা এখানে আপনার ফ্রিল্যান্সার প্রোফাইল যে টাইপগুলো আছে সেগুলো এখানে আপনারা দিতে পারেন। তো এটা ম্যান্ডেটরি না, আপনার হচ্ছে আপনাদের প্রফেশন অনুযায়ী যদি আপনারা কোনো প্রকার সার্ভিস সেল করে থাকেন অথবা আপনাদের সম্পর্কে কিছু অ্যাড করতে চান সেগুলো এখানে অ্যাড করে সেভ দিয়ে দিবেন।
ওকে, তো এখানে কাজ আমাদের কমপ্লিট, আমাদের হচ্ছে সেটিংয়ের এখানে কাজ কমপ্লিট। দেন আমাদের পরবর্তী যে কাজ থাকবে সেটা হচ্ছে আমাদের এনআইডি ভেরিফাই করতে হবে। তো SproutGigs থেকে আপনারা আর্নিং করার পরে সেই টাকাটা উইথড্র করার জন্য আপনাদের প্রোফাইলটা ভেরিফাই করা রাখতে হবে, KYC ভেরিফাই থাকতে হবে। সেই জন্য এখানে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন প্রথমে হচ্ছে আপনাদের এনআইডি যে ডকুমেন্টগুলো থাকবে সেগুলো এখানে সাবমিট দিয়ে আপনার এনআইডি কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। তাহলে পরবর্তীতে আপনার উইথড্র করতে সময় এই KYC ভেরিফাই নিয়ে ঝামেলা পোহাতে হবে না। তো আপনার কাজ শুরু করার আগে কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন, দেন হচ্ছে আপনারা কাজ করবেন। KYC ভেরিফাই হয়ে গেলে আপনাদের এই সমস্যা একটা ঝামেলা কমপ্লিট করা থাকবে। আপনারা কষ্ট করে কাজ করার পরে যদি ওই টাকাটা উইথড্র করতে না পারেন কেওয়াইসির জন্য, তাহলে সম্পূর্ণ কষ্টটা বৃথা যাবে। যার জন্য আপনার কাজ শুরু করার আগে আপনার অ্যাকাউন্টে KYC ভেরিফাই করে নেবেন। তো KYC ভেরিফাই করার জন্য এখানে আপনার প্রথমে হচ্ছে গভর্নমেন্ট আইডি নাম্বার, অর্থাৎ আপনার এনআইডি যে নাম্বারটা থাকবে সেটা এখানে দিবেন। দেন হচ্ছে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এই দুইটা সেকশনে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম আপনার এনআইডি অনুযায়ী দিবেন। ডেট অফ বার্থ দিবেন হচ্ছে আপনার এনআইডি অনুযায়ী। দেন হচ্ছে ওই সেমভাবে এখানে আপনার অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2। তো আপনার অ্যাড্রেসটা যদি ছোটো থাকে ওই ক্ষেত্রে আপনার অ্যাড্রেস লাইন 1-এ আপনার অ্যাড্রেসটা দিবেন। Then city, state, country, postal code দিয়ে আপনার এটা সেভ করে নেবেন। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা এই স্টেপগুলো ফলো করে সহজেই আপনার KYC সাবমিট করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমাদের এখানে গভর্নমেন্টের আইডেন্টিফিকেশনের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। ওকে, আমার এনআইডি নাম্বার দেওয়ার পরে নিচে এখানে আমার ফার্স্ট নেম দিতে হবে। তো এখানে নামগুলো আপনার এনআইডি অনুযায়ী দিবেন, ভুল হলে ওই ক্ষেত্রে আপনার KYC ভেরিফাই করতে পারবেন না। সুতরাং আপনার ডকুমেন্ট দেখে দেন হচ্ছে এখানে ইনফরমেশনগুলো দিবেন। এখানে ডেট অফ বার্থ হচ্ছে আপনার এনআইডি অনুযায়ী দিবেন। দেন এখানে অ্যাড্রেসগুলো হচ্ছে আপনার এনআইডি পিছনে যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেস অনুযায়ী এখানে আপনার সেমভাবে অ্যাড্রেসগুলো এখানে বসায় দিবেন। স্টেটের এখানে আপনার জেলা নামটা দিয়ে দেবেন। দেন সিটির এখানে আপনার উপজেলা, কান্ট্রি এবং আপনার পোস্টাল কোড। তো পোস্টাল কোডটা হচ্ছে আপনার এনআইডি পিছনে দেখবেন একটা কোড দেওয়া আছে, সেটাই হচ্ছে পোস্টাল কোড। তো সেই কোডটা এখানে বসায় দিবেন। দেওয়ার পরে সেভ পার্সোনাল ইনফরমেশনে ক্লিক দিবেন।
তো এখানে বলতেছি তাদের অ্যাড্রেস লাইন 2 ম্যান্ডেটরি, এখানে আমাদের অ্যাড্রেস লাইন 2 ফিল আপ করতে হবে। তো ওই ক্ষেত্রে আপনার আমি এখানে আমার যে ডাকঘর যেটা আছে সেটা আমি এখানে দিয়ে দিতে পারি অ্যাড্রেস লাইন 2-র মধ্যে। ওকে, দেওয়ার পর আমি সেভ পার্সোনাল ইনফরমেশনে ক্লিক দিলাম। তো এখানে দেখতে পাবেন সাবমিশন স্ট্যাটাসের এখানে আমার পার্সোনাল ইনফরমেশন আমাদের সাবমিট করা কমপ্লিট হয়ে গেছে, ফিল আপ করা। দেন হচ্ছে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট আপলোড, দেন হচ্ছে আমাদের এখানে আইডেন্টিফিকেশনের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো এখানে আপলোড করতে হবে। তো আমি নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট আপলোডের অপশন এখানে দেওয়া আছে। তো এখানে প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে ফ্রন্ট পেজ, আপনার এনআইডির হচ্ছে প্রথম পৃষ্ঠার যে আছে সেটার একটা ছবি নেবেন। সেটা ছবি নেওয়ার পরে এখানে আপনার ফ্রন্ট পেজ এখানে আপলোড দিবেন। তো আমি আপনাদের ডেমো হিসেবে একটা ডেমো দেখা দিচ্ছি ছবিটি কেমন হবে। এটা হচ্ছে আপনার এনআইডি ফ্রন্ট পেজের যে ফটোটা আছে আপনার এনআইডির হচ্ছে ফ্রন্ট পেজের একটা ফটো নেবেন। তো ফটো নেওয়ার জন্য ক্ষেত্রে এটা আপনি হচ্ছে টেবিলের উপরে রেখে অথবা অন্য কোথাও রেখে দেন হচ্ছে আপনার ফোনের ক্যামেরা দিয়ে ফটোগুলো তুলবেন। কোনো প্রকার এডিট করবেন না, এডিট করলে আপনার ওই ক্ষেত্রে আবার ডকুমেন্টগুলো ওরা নেবে না। যার জন্য আপনি টেবিলে অথবা আপনার যে কোনো এক কালারের কিছুর উপরে রেখে দেন হচ্ছে আপনার এনআইডির ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজের দুইটা ছবি নেবেন। তো ছবি নেওয়ার পরে ছবিগুলো হচ্ছে আপনার এখানে আপলোড করতে হবে। তো আমি আমার এনআইডির ফ্রন্ট এবং ব্যাক পেজের যে দুইটা ফাইল আছে আমার, ওই আমি দুইটা এখানে আপলোড করে দিচ্ছি। তো এখানে আমি আমার এনআইডির ফ্রন্ট এবং ব্যাক পার্টের দুইটা ফাইল এখানে আপলোড করা কমপ্লিট। দেন এখানে আমি আপলোড আইডেন্টিফিকেশন ডকুমেন্টে ক্লিক দেব। হ্যাঁ, সাবমিট স্ট্যাটাসে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের পার্সোনাল আইডেন্টিটি ইনফরমেশন আমাদের কমপ্লিট। দেন হচ্ছে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট আপলোড যেটা আছে সেটাও আমাদের এখানে কমপ্লিট। তো দেন নিচে এরপর আমাদের দেখে আর কি কি ইনফরমেশন দেওয়া লাগবে। তো এখানে আসলে দেখতে পাবেন যে সেলফি উইথ ফটো আপলোড, এখানে হচ্ছে আপনার একটা ছবি আপলোড করতে হবে যেটার মধ্যে আপনার ডকুমেন্টটা আপনার হাতে রেখে একটা সেলফি নিতে হবে। দেন হচ্ছে ওই ছবিটা এখানে আপলোড করতে হবে। তো এটা কেমন হবে তার একটা ডেমো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের এই ফটোটা হবে এরকম, আপনার হচ্ছে এনআইডিটা হাতে রেখে দেন হচ্ছে একটা ফটো নেবেন অথবা সেলফি নেবেন, নেওয়ার পরে ওইটা এখানে আপলোড করতে হবে। তো আপনারা খেয়াল করবেন বা দেখবেন হচ্ছে আপনাদের ইনফরমেশনগুলো যাতে ক্লিয়ার থাকে সেলফির মধ্যে, নাহলে আবার রিজেক্ট করে দেবে। যার জন্য আপনারা একটু আপনার যখন সেলফিটা নেবেন দেখে আপনাদের কার্ডের ইনফরমেশন যাতে ক্লিয়ার থাকে সেটা দেখে ছবিটা তুলবেন। তো ছবিটা নেওয়ার পরে সেটা হচ্ছে এখানে আপলোড করবেন। তো আমার এখানে আমি আমার সেলফির যে ডকুমেন্ট আছে সেটা আপলোড করলাম। দেন হচ্ছে এখানে আপলোড উইথ সেলফিতে ক্লিক দিব।
হ্যাঁ, এখানে আসতে দেখতে পাচ্ছি যে আমাদের সেলফি উইথ আইডি ফটো এটা আমাদের কমপ্লিট। দেন আমাদের এখানে পরবর্তী যে স্টেপ আছে সেটা হচ্ছে সাবমিট ফর রিভিউ, অর্থাৎ তাদের রিভিউ করার জন্য আমাদের এখানে হচ্ছে সাবমিট করতে হবে ইনফরমেশনগুলো। তো নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছি আমাদের সাবমিটের এখানে কোনো অপশন নাই। তো আমাদের সাবমিটের জন্য এখানে দেখতে পাবেন সাবমিশন স্ট্যাটাসের এখানে সাবমিট KYC for review, এটাতে ক্লিক দিবেন। তো আপনাদের সকল ইনফরমেশনগুলো এখানে সঠিকভাবে দেওয়ার পরে আরেকবার চেক করে নেবেন। চেক করে দেন হচ্ছে এখানে আপনাদের সাবমিট ফর রিভিউতে ক্লিক দিয়ে নেবেন। তো আমার সকল ডকুমেন্ট দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি সাবমিট KYC for রিভিউতে ক্লিক দিব। ওকে, এবার দেখতে পাচ্ছেন যে আমাদের সাবমিট ফর রিভিউ, এটা আমাদের এই ডকুমেন্টগুলো ওদের কাছে রিভিউ চলে গেছে। এবার এখানে অ্যাটেনশন দেখতে পাচ্ছেন যে এখানে কতদিন সময় লাগতে পারে যাতে রিভিউর জন্য, সেই সম্পর্কে যাতে আমরা মেল না করি, তারা এখানে বলে দিয়েছে যে KYC complete হতে এখানে আমাদের কিছুদিন থেকে অথবা সপ্তাহ বা 7 দিনের মতো সময় লাগতে পারে। এবং তারা বলে দিয়েছে যে তারা যত দ্রুত সম্ভব আমাদের এই রিভিউগুলো কমপ্লিট করে ফেলবে, কমপ্লিট করে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই অথবা রিজেক্ট যাই করে আমাদের স্ট্যাটাস দিয়ে দিবে। ওকে, তো আপনাদের ইনফরমেশনগুলো সব কারেক্ট থাকলে এবং ডকুমেন্টগুলো ক্লিয়ার থাকলে আশা করি আপনাদের কেওয়াইসিটা খুব দ্রুতই অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আমাদের কেওয়াইসিটা এখন রিভিউ পেন্ডিং আছে। তো এই মুহূর্তে আমরা হচ্ছে পরবর্তী যে সেটিংগুলো আছে সেগুলো দেখে নেব। ওকে, আমাদের অ্যাকাউন্টের যে সেটিংগুলো আছে, বেসিক যে সেটিংগুলো প্রয়োজন আপনার কাজ শুরু করার জন্য, সেগুলো কমপ্লিট। এবার হচ্ছে পরবর্তীতে আপনারা যখন এখানে কাজ করবেন, প্রথম কাজ করার জন্য এখানে আপনাদের ফার্স্টে একটা সেটিং করা কমপ্লিট করা লাগবে। এখানে বেশ কিছু ইনফরমেশন দেওয়া লাগবে। যেমন আমি এখানে একটা জিমেল ক্রিয়েটের কাজ একটু ওপেন করি। তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে first time submitting a task, মানে প্রথমে আমাদের টাস্ক সাবমিট করার জন্য এখানে আমাদের একটা ছোটখাটো একটা সেটিং কমপ্লিট করতে হবে। যেমন প্রথমে আমাদের মেল জেন্ডার সিলেক্ট করতে হবে, দেন হচ্ছে আমাদের বার্থডে এখানে সিলেক্ট করতে হবে, দেন হচ্ছে এখানে your city select করতে হবে। তো সিটির এখানে আপনার জেলার যেটা থাকবে আপনার জেলার নামটা এখানে দিয়ে দিবেন। আপনার এখানে আপনার জেলার নাম টাইপ করলে নিচে দেখবেন সাজেশন দেওয়া থাকবে, সেই সাজেশন থেকে আপনার জেলার নামটা এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে পোস্টাল কোড, এখানে হচ্ছে আপনার এনআইডি পিছনে যে পোস্ট কোড থাকবে, যে কোডটা দেওয়া আছে সেই কোডটা এখানে দিবেন। And security question and answer, এটা হচ্ছে আপনার যদি কোনো সময় আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হয়, ওই ক্ষেত্রে আপনার এই সিকিউরিটি বা কোয়েশ্চেন আনসারের মাধ্যমে অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো এই আনসার যেটা দিবেন সেটা আপনারা মনে রাখার চেষ্টা করবেন, পরবর্তীতে এটা কাজে লাগতে পারে। তো এখানে সিকিউরিটি কোয়েশ্চেনটা আপনারা মনে রাখার চেষ্টা করবেন যেটা দিবেন, যাতে আপনারা পরবর্তীতে অ্যাকাউন্টে যদি কোনো প্রকার সমস্যা হয় এই ক্ষেত্রে এই সিকিউরিটি কোয়েশ্চেন বা আনসারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে সমস্যা সমাধান করতে পারবেন। তো আমাদের এখানে যে আমাদের বেসিক যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখানে কমপ্লিট। এবার হচ্ছে আমরা এখানে সেভ করে দেবো এটা।
তো এটা সেভ দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে টাস্কটা থাকবে সেই টাস্কের ইনফরমেশনগুলো এখানে শো হবে। দেন এবার হচ্ছে আমাদের অ্যাকাউন্ট সম্পূর্ণ রেডি কাজ করার জন্য, আপনারা এখানে কাজ করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিও দেখার পরে আপনারা সহজেই আপনাদের SproutGigs অ্যাকাউন্টের সেটিংগুলো কমপ্লিট করতে পারবেন এবং KYC কীভাবে সাবমিট করতে হয় সেটাও করতে পারবেন। যদি কারো কোনো প্রকার সমস্যা হয় ওই ক্ষেত্রে হচ্ছে ভিডিওতে কমেন্ট করবেন, অথবা আমার একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পোস্ট করলে আমি আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে আমি দেখাবো এখানে এই কাজগুলো কিভাবে করবেন, দেন হচ্ছে আপনারা এখানে গিগ কিভাবে দিবেন সে সম্পর্কে আমি ভিডিও দিব সামনে, স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।